আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু। আজকের ভিডিওতে আলোচনা করব ssc কৃষি শিক্ষা বইয়ের ৪র্থ অধ্যায় থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ mcq নিয়ে। অধ্যায়ের নাম কৃষিজ উৎপাদন। আমি প্রত্যেকটা অধ্যায়কে দুটি পর্বে ভাগ করেছি। আজ থাকছে প্রথম পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন, ধান উৎপাদনের মৌসুম কয়টি? উত্তর গ, তিনটি, আউশ, আমন ও বোরো। প্রশ্ন, ৫ শতক শুকনা বীজতলায় বপনের জন্য কি পরিমাণ ধানের বীজ প্রয়োজন? উত্তর খ, ১৫ কেজি। অর্থাৎ প্রতি শতকে যদি ৩ কেজি বীজ লাগে তাহলে ৫ শতকে ৩ পাঁচা ১৫ কেজি বীজ লাগবে। প্রশ্ন, কোনটি ঠান্ডা সহিষ্ণু জাত? উত্তর গ, ব্রিধান ৩৬। প্রশ্ন, ১ শতক বীজতলায় কত কেজি ধান বীজ দরকার? উত্তর গ, ৩ কেজি। প্রশ্ন, ধানের বীজতলায় চারা হলদে হয়ে গেলে বীজতলায় কি প্রয়োগ করতে হবে? উত্তর ক, ইউরিয়া সার। প্রশ্ন, ধানের বীজতলায় সালফারের অভাব হলে কোন সার প্রয়োগ করতে হবে? উত্তর খ, জিপসাম। প্রশ্ন, ধান খেতে কখন আগাছানাশক প্রয়োগ করতে হয়? উত্তর ক, জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায়। প্রশ্ন, ধান ফসলে কোন পোকার উপদ্রব দেখা যায়? উত্তর ক, পামড়ি পোকা। প্রশ্ন, মাজরা পোকা ধান গাছের কোন অংশের ক্ষতি করে? উত্তর গ, গাছের মাঝডগায় ও শীষে। প্রশ্ন, ফসলের টুংরো রোগের জন্য কোন জীবাণু দায়ী? উত্তর খ, ভাইরাস। প্রশ্ন, কোন রোগে আক্রান্ত হলে ধান ফসলের কুশি হয় না? উত্তর গ, টুংরো রোগে। প্রশ্ন, ধানের শীষের উপরের দিকে শতকরা কত ভাগ ধানের চাল শক্ত ও স্বচ্ছ হলে ধান পেকেছে বলে বিবেচিত হবে? উত্তর গ, ৮০%। প্রশ্ন, কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? উত্তর গ, গান্দি পোকা। প্রশ্ন, ধান সংরক্ষণে ধানের সাথে কোন পাতার গুঁড়ো মিশিয়ে রাখলে পোকার আক্রমণ হয় না? উত্তর ঘ, বিষ কাটালির পাতা। প্রশ্ন, পাটক্ষেতের আক্রমণকারী পোকা কোনটি? উত্তর ঘ, চেলে পোকা। প্রশ্ন, পাটের পাতা ও কাণ্ডে গাঢ় বাদামি রঙের দাগ দেখা দেওয়া কোন রোগের লক্ষণ?
উত্তর খ, কাণ্ড পচা। প্রশ্ন, কোন রোগে পাট গাছ শুকিয়ে মারা যায়? উত্তর ক, কালো পট্টি। প্রশ্ন, দৌলত কোন ফসলের জাত? উত্তর ঘ, সরিষার জাত। প্রশ্ন, সরিষা ফসলের প্রধান ক্ষতিকারক পোকা কোনটি? উত্তর ঘ, জাব পোকা। প্রশ্ন, বাংলাদেশে প্রধান ভোজ্য তেল ফসল কোনটি? উত্তর খ, সরিষা। প্রশ্ন, সরিষা বীজের শতকরা কত ভাগ তেল থাকে? উত্তর খ, 40 থেকে 44%। প্রশ্ন, মাসকলাইয়ের স্থানীয় জাত কোনটি? উত্তর গ, সাধুহাটি। প্রশ্ন, পাউডারি মিলডিউ কোন ফসলের রোগ? উত্তর ক, মাসকলাই। প্রশ্ন, কোন সবজিতে ভিটামিন এ আছে? উত্তর ক, মিষ্টি কুমড়া। প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে শিশুর কোন রোগটি হয়? উত্তর খ, রাতকানা। প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর গ, স্কারভি রোগ। প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষকে দৈনিক কত গ্রাম শাক খাওয়া দরকার? উত্তর খ, 120 গ্রাম। প্রশ্ন, পালং শাকের বীজ বপনের পূর্বে বীজ কত ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়? উত্তর ঘ, 24 ঘন্টা। প্রশ্ন, বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত পুঁইশাকের জাত ড্যাশ। উত্তর ক, বারি 1। প্রশ্ন, বাংলাদেশে কয়টি প্রজাতির পোকা বেগুন ফসলের ক্ষতি করে থাকে? উত্তর খ, 16টি। প্রশ্ন, নিচের কোনটি বেগুনের রোগ? উত্তর গ, উইল্ট রোগ। প্রশ্ন, বৈশাখী কুমড়ার বীজ বপন করতে হয় কোন মাসে? উত্তর গ, মাঘ মাসে। প্রশ্ন, নিচের কোন পোকাটি চাল কুমড়ার ক্ষতি করে থাকে? উত্তর ক, রেড পামকিন বিটল। প্রশ্ন, প্রতি মাদায় কয়টি লাউয়ের চারা রাখতে হবে? উত্তর খ, 2টি। প্রশ্ন, পরাগায়নের কতদিন পর লাউ সংগ্রহ করার জন্য উপযোগী হয়? উত্তর গ, 12 থেকে 15 দিন। প্রশ্ন, কোনটি গোলাপের জাত? উত্তর খ, ব্ল্যাক প্রিন্স। প্রশ্ন, প্রতি বছর কোন সময়ে গোলাপের অঙ্গ ছাঁটাই করতে হয়? উত্তর ঘ, আশ্বিন থেকে কার্তিক মাসে। প্রশ্ন, কোনটি গোলাপ গাছের রোগ? উত্তর ক, ডাইব্যাক। প্রশ্ন, ডায়াবেটিস রোগের উপশম করে কোনটি? উত্তর খ, কলার থোড়। প্রশ্ন, কলার চারাকে কি বলে? উত্তর খ, তেউড়। প্রশ্ন, নিচের কোনটি কাঁচকলার জাত? উত্তর খ, বারিকলা 2।
প্রশ্ন, মোচা আসার পর প্রতি গাছে কয়টি তেওড় রাখতে হয়? উত্তর ক, একটি। প্রশ্ন, কলা গাছের নিচে কোন পোকা আক্রমণ করে? উত্তর খ, বিটল পোকা। প্রশ্ন, কলা গাছের পানামা রোগটি কী ধরনের? উত্তর খ, ছত্রাকজনিত। প্রশ্ন, সিগাটোকা কোন ফসলের রোগ? উত্তর খ, কলার রোগ। প্রশ্ন, কলা গাছের মাথাগুচ্ছ। প্রশ্ন, কলা গাছের গুচ্ছ মাথা রোগটি কোন পোকার মাধ্যমে ছড়ায়? উত্তর খ, জাব পোকা। প্রশ্ন, বাংলাদেশে আনারসের কয়টি জাত দেখা যায়? উত্তর ক, তিনটি। প্রশ্ন, আনারসের মাথায় সোজাভাবে যে চারাটি ওঠে তাকে কি বলে? উত্তর খ, মুকুট চারা। প্রশ্ন, হানিকুইন কোন ফসলের জাত? উত্তর খ, আনারসের জাত। প্রশ্ন, জায়ান্ট কিউ কোন ফসলের জাত? উত্তর ক, আনারস। প্রশ্ন, বোটার নিচে কিন্তু মাটির উপরে কাণ্ড থেকে আনারসের যে চারা বের হয় তাকে কি বলে? উত্তর ঘ, পার্শ্ব চারা। যেহেতু আমার প্রশ্নগুলো ssc কৃষি শিক্ষা বইয়ের আলোকে তৈরি করা, যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।